আমার ননদদের সঙ্গে আমার সম্পর্কটা আর পাঁচটা ননদের থেকে বোধহয় একটু অন্যরকম। কথাগুলো কেন বলছি বুঝতে গেলে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই তোমাদের দেখতে হবে। তো প্রতিদিনের মতো কিন্তু সকালবেলাটা শুরু হলো কাজকর্ম দিয়ে। আর একটা কথা বলে রাখি, আমার ননদরা কিন্তু চার, তবে মেজ ননদ কিন্তু বাড়িতেই থাকে আর বড় ননদ কিন্তু এখানে থাকে না। তো ষষ্ঠীতে কিন্তু ছোটো ননদ আর সেজো ননদ এসছে। তবে আমার কাকা তো শ্বশুরের দুই মেয়েও কিন্তু এসছে। তো ষষ্ঠীতে কিন্তু আমাদের সবাই চলে এসেছে আর শুক্রবারই চলে এসছে। তো রবিবার যেহেতু ষষ্ঠী, দুদিন আগেই এসছে। আর আনন্দটা কিন্তু প্রচুর প্রচুর হচ্ছে। তার তো কারণ একটা অবশ্যই আছে, আমার সেজো ননদের মেয়ে ও অনেক দিন ধরেই ছোটোবেলা থেকেই মডেলিং করে, আর এবার কিন্তু হিন একটা সাউথের সিনেমাতে কিন্তু নায়িকা হয়েছে। তো কোন সিনেমা কী বৃত্তান্ত সেগুলো শেয়ার করতে পারছি না, কারণ ওটা ওদের প্রোডাকশানের থেকে কিন্তু বিধিনিষেধ আছে। তো আমরা তো দেখেছি ছবিগুলো, কিন্তু এগুলো তো বাইরে আউট করা এখনও যাবে না। তো সেই জন্যেই কিন্তু এবারে ষষ্ঠীটা একটু স্পেশাল কাটছে আমাদের ভীষণ। আমরা সবাই আনন্দিত যে ও আমাদের মধু এত বড় একটা আর কি প্রজেক্টে কাজ করলো, যাক একটা নিজে একটা ওর কেরিয়ারে ও সাকসেস পেয়েছে, সেই জন্যে কিন্তু এবারটা আমাদের ভীষণ আনন্দে কাটছে, সবাই এক জায়গা হয়েছি। আর আমাদের মধুই কিন্তু এবার প্রচুর প্রচুর আমাদের কিন্তু আনন্দের ব্যবস্থা করেছে, সেগুলো কি কিন্তু তোমরা নিশ্চয়ই দেখতে থাকো, দেখতে পাবে। তো সকালবেলায় কিন্তু এই যে কাজকর্ম করছি, আর সবচেয়ে আনন্দের কথা কি জানো তো, শাশুড়ি বলেছে তিন দিন কিন্তু রান্না করা লাগবে না। সত্যি কথা বলতে এই মাঝে মাঝে রান্না করতে না লাগাটা যে কত বড় আনন্দের খবর, সেটা আমরা যারা একঘেয়েভাবে রান্না করতে থাকি তারা আমরা জানি যে মাঝে মধ্যে একটু রান্নার থেকে যদি একটু রিলিফ পাওয়া যায় তাহলে কতই না ভালো হয়। তবে তোমার তোমাদের দাদা তো আমাকে প্রচুর হেল্প করে রান্নার ব্যাপারে, কিন্তু মাঝে মাঝেই সে আমাকে কিন্তু ছাড় দেয়, মাঝে মাঝে কিন্তু ওই কাজগুলো সে হেল্প করে, সেদিনগুলো তো মজা হয়। তবে শাশুড়ি হাতের রান্না কিন্তু খুব ভালো করে। আর তার থেকে বড় কথা হচ্ছে শাশুড়ি রান্নার থেকে বড় কথা হচ্ছে এই যে সবাই মিলে, মানে পুরো ফ্যামিলি সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া মজা করা, এগুলো কিন্তু ভীষণ আনন্দের। তবে সকালবেলা দেখো বৃষ্টির পর কিন্তু বেশ সুন্দর একটা ওয়েদার দিয়েছে, কারণ ভোর রাত্রে বৃষ্টি হয়ে গেছে।
ওই যে মুখে মুখ।
আর এদিকে আমার জামরুল গাছে এত সুন্দর জামরুল, তো আমি মেয়েকে বললাম বাবা দেখে যা কত সুন্দর জামরুল হয়েছে, আর জামরুলগুলো যেন হঠাৎ করে বড় হয়ে গেছে। তো সকালবেলায় কিন্তু এই যে আমরা এখন একটু বেরোবো, আর ননদরা কালকেই এসে গেছে। তো তোমাদের সঙ্গে দেখো শেয়ার করছি বৃষ্টিতে কি অবস্থা হয়ে গেছে। তোমরা দেখছো ওই যে মধু ওর প্রোডাকশানের কিন্তু ওইটা গাড়ি, গাড়ি কিন্তু প্রোডাকশানের থেকে নিয়ে এসছে, আর খরচ খরচা কিন্তু সব প্রোডাকশানের থেকে দিচ্ছে। এটা তো অনেক বড় একটা ব্যাপার, তাই না? মাত্র ষোলো বছর বয়সে ও যে নিজের পায়ে প্রতিষ্ঠিত হয়ে গেছে, এটা কিন্তু বড় একটা ব্যাপার। এই যেটা ভালো খবর সেটা কিন্তু না দিলেই নয়। কালকেই আমার ননদ জামাই বলে রেখেছিল যে বেড়াতে যেতে হবে। বেড়াতে মানে এই বন বনগাঁ আমাদের এখানকার অগ্নিকন্যা পার্ক, সেটাও আমাদের বাড়ির থেকে প্রায় ষোলো সতেরো কিলোমিটার দূরে তো হবেই, তো অনেকটাই দূর, প্রায় ত্রিশ মিনিটের পথ। আর আমার তো একদমই বাইরে বেরোতে ইচ্ছে করে না সত্যি কথা বলতে, যা গরম পড়েছে। আর আমার বড় মেয়েও ওই ঘরে থাকতেই পছন্দ করে, ও খুব একটা বেরোতে পছন্দ করে না। তোমাদের দাদাও খুব একটা ওই যে বাইরে গিয়ে আমোদ আহ্লাদ করতে ভালোবাসে না। ওই যখন রেস্ট একটু ছুটি পায়, রেস্ট পায়, মানে ছুটি বলতে তো আমাদের আমরা টিউশনি করি, আমাদের কোচিং সেন্টার আছে, সেইভাবে সরকারি ছুটি না, ওই নিজের সংসারে কাজকর্ম আর কাজের বাইরে যে সময় পাই আমরা ওই নিজেদের সঙ্গে ঘরে বসেই কিন্তু সময় কাটাতে ভালোবাসি। যাই হোক, দেখো শাশুড়ি কিন্তু রান্নাবান্না করে দিয়েছে আর সকালে কাজকর্ম গুছিয়ে নিয়েছি। আর এদিকে তোমাদের দাদা বলছে যে ওই যেমন ননদ জামাই ভীষণ ধরেছে যে যেতেই হবে, না গেলে নয়, গাড়ি কিন্তু ওরা একটা নিয়ে এসছে। ওদিকে আমার কাকা শ্বশুরের মেয়েও কিন্তু গাড়ি নিয়ে এসছে, আর ছোটো ননদ গাড়ি নিয়ে আসেনি, ওর বর তো রয়েছে কলকাতায়, ওই জন্য ওরা ওই একসঙ্গে গাড়িতে এসেছে। তো আমাদের জন্য কিন্তু একটা গাড়িও ভাড়া করেছে, আমরা যাবো বলে, কারণ এত লোক তো একটা গাড়িতে ধরবে না, তিনটে গাড়ির দরকার হবে। তো দেখো খাওয়া দাওয়া আমরা করে নিচ্ছি, আর এখন যেতে হবে বলে তাই মনে মনে কিন্তু রেডি হয়ে নিচ্ছি। দেখো সকালবেলা তো আমার কাজকর্ম সবই গোছানো হয়ে গেছিলো, স্নান করে পুজোটা দিয়ে নিয়ে খেয়েছি। আর এদিকে কিন্তু একটু মনে মনে রেডি হয়ে নিলাম। আমার রেডি হওয়া মানে তো জানো, ওই একটা চুড়িদার পরবো আর একটুখানি মুখে ক্রিম নিয়ে আর শাখা বা পলা কিছু একটা পরে নিলাম, ব্যাস এই হচ্ছে আমার সাজুগুজু। কারণ খুব বেশি মেকআপ করতে আমি ভালোবাসি না, আমার ভালো লাগেও না বটে। তো দেখো আমরা কিন্তু রেডি হয়েছি, তোমার দাদাও বেরোচ্ছে আর সবাই কিন্তু অলরেডি গাড়িতে উঠে পড়েছে। তোমার দাদা এই যে ঘরে চাবি দিয়ে শাশুড়ি মায়ের কাছে কিন্তু চাবি দিয়ে এই যে এলো, আর এরা কিন্তু সবাই গাড়িতে উঠে পড়েছে। তবে আমাদেরকে কিন্তু মধু যে গাড়িটা নিয়ে এসছে ওইটা দিয়েছে, আর ভাড়া গাড়িটাতে কিন্তু ওরা উঠেছে। তো দেখো সবাই মিলে কোথাও যাওয়ার এই যে একটা আনন্দ, সত্যি সেটা এটা না বলে বললে বোঝানো যায় না। এমনিতে আমরা খুব একটা বেরোই না, তো আমরা যেহেতু আজকে বেরিয়েছি সবাই কিন্তু ভীষণ খুশি হয়েছে, কারণ আমাদের সে অর্থে না বাইরে বেরোতে একদম ভালো লাগে না। মানে আমি তো নিজে জার্নি করতে পারি না, আমার মেয়েও ঠিক ওই রকম ঘরে থাকতে ভালোবাসে, আর ওর বাবা তো ঠিক ততই বোঝো, মানে ওর বাবাও ওই রকম। তবে আমার ছোটো মেয়ে ভীষণ বেড়াতে ভালোবাসে, ঘুরতে ভালোবাসে, মানুষের সঙ্গে মিশতে ভালোবাসে, আর মানে আনন্দ করতে ভীষণ ভালোবাসে, বিশেষ করে ওর জন্যই আমাদের যেতে হচ্ছে। তো দেখো আমরা কিন্তু এই যে উঠে পড়েছি, আর এখন দেখো সবাই চকলেট খাচ্ছি, আর ননদজামাই বললো চকলেট খেতে খেতে চলো রাস্তায় তো এই যাবো আর এই আসবো। আর রাস্তায় এত সুন্দর ওয়েদার, সকালে যেহেতু ওই যে কত সুন্দর বৃষ্টির পর একটু রোদ উঠেছে, দেখতে ভারী ভালো লাগছে। আর এই যে দেখো আমাদের চেনা বনগাঁটাকে দেখতে কত সুন্দর লাগছে। আসলে অন্য অন্য সময় হয়তো বাসে বা অটোতে করে আসি, এই সুন্দর একটা লুক, এই যে প্রকৃতির দৃশ্য, এভাবে কিন্তু সেভাবে দেখা হয়ে ওঠে না। রাস্তার পাশে গাছগুলো যে কীভাবে কেটে মানে মরে গেছে, সত্যি কেটে ফেলেছে, দেখতে না ভীষণ কষ্ট হচ্ছে। যাই হোক কী আর করা যাবে, কিছু একটা কারণ আছে। এদিকে আমরা আনন্দ করতে করতে দেখো প্রায় চলেই এলাম বনগাঁয়। এই যে মিনিট কুড়ি পঁচিশ মতো লেগেছে, ওই প্রাইভেট কারে আসলে ওরকমই হয়তো লাগে। আসলে কখনো আমাদের তো প্রাইভেট কার নিয়ে আমরা কী করে জানবো কত সময় লাগে, আমরা তো বাসে অটোতে আসতে অভ্যস্ত। যাই হোক ননদের পাল্লায় পড়ে আজকে আমাদের এই যে আসা হলো, আর আনন্দ যে প্রচুর প্রচুর হলো সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। তো আমরা সবাই যে নেমে পড়ছি এখন, আর অলরেডি মধু আগে এসেছে, ওর বাবা কিন্তু আমাদের সবাইয়ের জন্য টিকিট কেটেছে, ভেতরের ওয়াটার পার্কের আর আর কি অগ্নিকন্যা পার্কে আলাদা আলাদা তো টিকিট, তো দুই রকমের টিকিটই কেটে নিয়েছে। তো দেখো এখানে আমরা সবাই একসঙ্গে জড়ো হয়েছি আর কত কত আনন্দ হচ্ছে। দেখো কতগুলো মানুষ আমরা, তোমরা দেখো প্রায় পনেরো জন মতো লোক আমরা কিন্তু সবাই এক জায়গা হয়েছি। ননদরা রয়েছে, ননদের জামাইরা রয়েছে, আর তোমার দাদা তো ওই যে আছে, সঙ্গে ননদের ছেলেরাও আছে। কত কত মজা, মানে এইরকমভাবে আমি অন্তত আজ পর্যন্ত কোথাও বেরোইনি, এত বছর আমার বিয়ে হয়ে গেছে, মানে হয়ে ওঠে না, বিভিন্ন রকম কাজ থাকে, তোমার দাদা এই পড়ানোর চাপ থাকে, এই জন্যে হয়ে ওঠে না। আর আমরা যেহেতু প্রাইভেট টিউশন করি, আমাদের তো আসলে সেরকমভাবে কোনো ছুটি পাওয়া যায় না যে সরকারি ছুটি এক মাস পনেরো দিন, তো আমাদের তো সবার সঙ্গে বেরোনো সত্যি হয়ে ওঠে না। তবে আজকে যে বেরোনো হয়েছে আমার ভীষণ আনন্দ হচ্ছে, মেয়েরাও অনেক মজা পেয়েছে আর ওর বাবারও কিন্তু ভালো লাগছে, আমরা বেরোতে পেরেছি, একটু আমাদের সঙ্গে ফ্যামিলির সঙ্গে থাকতে পারলে কার না ভালো লাগে বলো। তো আমরা দেখো এখন ভেতরে ঢুকছি, আর এদিকে দেখো কি করলাম আমি, এই যে কাঠগোলাপ গাছের এখানে ফুল ফুটে আছে, তো আমি দুটো ফুল পেয়ে ভীষণ আনন্দিত, কিন্তু কাছে গিয়ে দেখলাম ফুলগুলো একদম মানে কি বলবো বলো তো কালশিটে পড়ে গেছে। তাই এখান থেকে ভেতর থেকে একটা ফুল নিয়ে নিলাম, কি আর হবে বলো, একটা ফুল ছিঁড়লে কিছুই হবে না। তোমার দাদা বললো ফুল ছিল না, আমি বললাম একটা ফুল নিলে কি আর মহাভারত অশুদ্ধ হবে, কিছু হবে না, একটু তাড়া দেবে কি আর করা দেবে। আমার এত ভালো লাগছিল ফুলগুলো দেখে, ভেবেছিলাম তলার থেকে কুড়িয়ে নেবো, কিন্তু সবাই আগের থেকে কুড়িয়ে নিয়েছে। তো আমি এই যে এখান থেকে একটু নিলাম। আর এইদিকে আশেপাশে এত সুন্দর, এর আগেও আমরা দুবার এসছি কিন্তু কখনো কিন্তু ভেতরে ওয়াটার পার্কে আমরা ঢুকিনি। তো আজকে কিন্তু ওই যে ননদের পাল্লায় পড়ে ঢুকতে হলো, কারণ আমার ভালো লাগে না ওই জলের মধ্যে নামতে, তোমাদের দাদা তো পছন্দই করে না, আর আমার বড় মেয়েও ঠিক একই রকম। তো দেখলাম যে যখন ভেতরে ঢুকতে হবে ওরা তো ছাড়বে না না ঢুকলে, তো সেই জন্যে এই যে আমরা সবাই লাইনে দিয়েছি। আর মধু দেখো এই যে সবাইকে লাইফ কেয়ার নিয়ে সঙ্গে কিন্তু আমাদেরকে সবাইকে এই যে এন্ট্রি করিয়ে দিল। আর এই দেখো আমার ননদের ওরা সবাই কিন্তু ঢুকেছে, আর আমি ভাবছিলাম জলে নামবো না, কিন্তু আমার ননদ তার আগে কী করলো, আমাকে একটু জলে ভিজিয়ে দিল, আর সবাই মিলে আমাকে টেনে একদম নিয়ে গেলো জলের মধ্যে। তো এই যে সবাই তো জলে এখানে নামছিল, আর আমরা কিন্তু তখনও রেডি হয়ে আসিনি, হ্যাঁ বাড়ি থেকে পোশাক নিয়ে এসেছি যদি নামতে হয় তখন সেই জন্যে। তো এই যে আমরা এখন সবাই মিলে যাচ্ছি হচ্ছে চেঞ্জিং রুমের দিকে। বড় মেয়ে আর ওর বাবা এখানে বসে থাকবে, কারণ ওরা তো নামবে না তো নামবেই না, ছোটো মেয়ে এদিকে নামবে, আমি মা হয়ে কি করব। ছোটো মেয়ের নামার জন্যে রেডি, কিন্তু বড় মেয়েকে কিছুতেই মানানো যাচ্ছে না, সে কিছুতে নামবে না তো নামবেই না। দেখো তোমরা কাণ্ডটা।
এখানে দোল খাবো।
না, আমি যাবো না। না, মেয়ে যাচ্ছে না, আমি যাবো না। থাক।
না না না
বসে বসে থাকবো, যাবো যাবো।
চলো চলো।
হ্যাঁ চল, আমি যাচ্ছি, পা পা ভিজাবো ওখানে, তোমরা না
আমার ইচ্ছা করছে না, ভালো।
চলো না, সবাই বলছে
পা ভিজাবো ওখানে, নিয়ে যাচ্ছি।
কি হয় তোর জন্যে, দেখ চল।
চল বাবা, আমি।
ওর বাবার সঙ্গে ও রয়েছে, আর সবাই কিন্তু অলরেডি নেমে পড়েছে। আমিও ভাবছিলাম যে নামবো না, মেয়ে বলছে মা তোমাকেও নামতে হবে না, তো আমি নামবো না ভাবছিলাম। এদিকে এই যে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম, ছোটো মেয়ে তো নেমেছে ওর পিসিদের সঙ্গে, আর বড় মেয়ে ওর বাবা ওদিকে ঘুরতে গেল। এদিকে কী করলো আমার ননদরা আমাকে রীতিমতো জলের মধ্যে টেনে নিয়ে গেল। অবশেষে বাধ্য হলাম আমি জলের মধ্যে নামতে, পুরো জামা টামা আমার ভিজিয়ে দিয়েছে। আর সবাই আমাকে জাস্ট রীতিমতো টেনে টুনে জলের মধ্যে নিয়ে গেল। তোমাদের জাস্ট একটু দেখাবো, ওদিকে সবাই মিলে জল ছিটাতে লেগেছে, আমাকে পুরো ভিজিয়ে দেবে বলে। আমি আর কি করব, বাধ্য হয়ে এই যে দেখো বাধ্য হয়ে আমি এখানে দাঁড়িয়ে আছি, ওদিকে যেতেও পারছি না, তো কি করব। অবশেষে দেখো কাণ্ড, আমি তো দৌড়াচ্ছি কারণ আমার ননদরা আসছে আমাকে ভেজাবে বলে। তো এদিকে দেখো এই যে ননদরা সবাই মিলে আমাকে মানে টেনে নিয়ে যাবে। তো আমি বললাম কি আমাকে বেশি দূরে নেবে না, কিন্তু এদিকে দেখো সবাই মিলে খুব মজা করছি, মজা করতেও ইচ্ছে করছে। আর এদিকে আমার ননদরা কি করছে তোমরা দেখো যে কতটা মজা করছে। এরা কেউ টিচার, কেউ পুলিশের বউ, কেউ পুলিশ, আর কেউ নিজেরাও টিচার। তো দেখো আমিও কিন্তু ভিজিয়ে দিল লাস্টে, আমিও কিন্তু একটু জলের দিকে গেলাম, কারণ ওদিকে মেয়ে রয়েছে। তো এদিকে এগিয়ে তো এলাম, ওদিকে আমার ননদরা এবার আমাকে পুরো টেনে নিয়ে পুরো জলের মধ্যে চলে গেছে। এমনিতে জলে নামতে ভয় করে, কিন্তু আমাকে পুরো একদম গলা অবধি জলের মধ্যে টেনে নিয়ে গেছে। এদিকে কিন্তু মেয়ে নামবে না, সেও কান্না করছে। তো আমি যখন দেখলাম ভিজেই গেছি, তো একটু মজা করে নিই, তো একটু মজা করছিলাম এখানে বসে। ওদিকে ছোটো মেয়েও রয়েছে। তো এত আজকে মজা হয়েছে কি বলবো, আমি তো খুব একটা নামতে চাই না, তবে নেমেছি আর ভীষণই আনন্দ হয়েছে। ছোটো মেয়ের সঙ্গে একটু মজা করছিলাম, সবাই বাবা মার কাছে রয়েছে, তো আমি বললাম তুই আয় ছোটো, আমরা একটু দুজনে একটু মজা করে নিই। তো এদিকে বড় মেয়ে তো বসে আছে, সে কিছুতেই নামবে না। আসলে ও হয়েছে ওর একদম বাবার মতো ভীষণ গম্ভীর, আর এইসব ছেলে মানুষই বা এইসব হাসি ঠাট্টা তামাশা সে একদমই পছন্দ করে না, পুরো বাবার ডুপ্লিকেট যাকে বলা চলে একেবারে। তো যাই হোক, সবাই তো একরকম হয় না, কেউ ওরকম থাকতে ভালোবাসে। আর আমার ছোটো মেয়ে দেখো দিদির থেকে সম্পূর্ণ বিপরীত হয়েছে। তো আমরা অনেকটা সময় পরে এখন এই সাড়ে চারটে মতো বাজে, অবশেষে এরা কিন্তু উঠলো। অনেকটা সময় আমরা উঠে আগে বসেছিলাম, তো সবাই মিলে জলের মধ্যে তখনও নামছিল, মানে উঠছিলই না। সাড়ে চারটে বাজে, এবার সবাইকে টেনে টেনে নামানো গেল, মানে উঠানো গেল আর কি। তো দেখো এবার কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, আর এবার কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছে সবাইয়ের।
চলো বাবা, চলো আমরা আমরা আমাদের গাড়ি যাই।
তো বাচ্চাদের জন্য সবাইয়ের জন্য কিন্তু ওই যে সে ছোট মানে আমার এক ননদ নিল হচ্ছে বিরিয়ানি, ওদিকে কিন্তু বাড়িতে রান্না হচ্ছে আমাদের মুরগি, দেশি মুরগি রান্না হচ্ছে। তো আমরা কিন্তু দেখ সবাই বললো যে এখন আর খেতে হবে না এখানে হোটেলে, বাড়িতে তো চলে যাবো, কুড়ি পঁচিশ মিনিট লাগবে, তো কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে বাড়ি চলে যাবো।
হ্যাঁ এ ভাবি, খুললি কেন? খুললি কেন? বন্ধ কর, খোল না,
হোটেলে অর্ডার করতে করতে কিন্তু আমাদের বাড়িতে পৌঁছে যাবো। তো স্নান টান করে আরাম করে খেতে পারবো।
এটা নাও।
আর বাচ্চাদের জন্য একটু চিপস নিয়ে নিল, আর সমস্ত কিছু কিন্তু জিনিসপত্র ড্রেস সবই যে গাড়ি নিজে নিচে দিয়ে দেওয়া হলো। তবে আজকে কিন্তু প্রচুর আনন্দ হয়েছে, প্রচুর আনন্দ হয়েছে।
লাডলি কে লিয়ে হাম লে আয়া।
তবে আমার এই মেয়ে, বড় মেয়ে, সে কিছুতেই তো নামেনি, একটু নামাতে চেয়েছিল সবাই মিলে, কিন্তু সে প্রচণ্ড না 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 করলো, অবশেষে কিন্তু নামলো না।
কেন পরে খাবি? লোভ লাগবে না তখন আমার। হ্যাঁ লাস্টে কেন?
তো এই যে দেখো কত আনন্দ করলাম পরিবারের সবাইয়ের সঙ্গে, এই যে সময় কাটানো, এই সময়গুলো কিন্তু সত্যিই স্মৃতিতে থেকে যাবে।
Bye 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 bye. হুম, এই যে আমাদের গার্জেন, সবার পেছনে আমরা।
আমরা এখন এই যে বেরিয়ে পড়েছি, দেখো গাড়ি এই যে ছেড়ে দিয়েছে, আর কতক্ষণ লাগবে, খুব বেশি সময় লাগবে না।
যাক, আনন্দ অনেক হলো, খুব আনন্দ হলো সবাই মিলে।
ওদিকে কিন্তু বাড়িতে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে।
এত এরকম বেরোনোই হয় না, আমরা তো খুব একটা বেরোই না, বের আমার তো বেরোনোই সমস্যা।
তবে এই যে মানে অনেক দিন পর একটু অন্যরকম করে এই যে ছুটিটা কাটানো হলো, দিনের প্রতিদিনের ওই একঘেয়েমির থেকে, এটা কিন্তু ভীষণ একটা রিফ্রেশিং বলতে পারো, ভীষণ ভালো লেগেছে আজকে, অনেক আনন্দ হয়েছে।
আমার রাখি মাসিমণি লাইভ এসছে, আমাদের কি এক এক না?
আমি সচরাচর এরকম বেরোই না, সবার সঙ্গে হয়ে ওঠে না আমার বেরোনো, তবে যে বেরোইছিলাম সত্যি ভীষণ ভালো লেগেছে। আর বাড়িতে এসে কিন্তু ওই যে বাচ্চারা খেতে বসে গেছে বিরিয়ানি, ওদিকে সবাই কিন্তু বসে পড়েছে ওই ঘরে, কারণ আমি না জামা কাপড়গুলো সমস্ত ধুয়েছি, স্নান করেছি। অ্যাকচুয়ালি ওই ভিড়ের মধ্যে ওই সুইমিং পুলে নেমে না আমার কেমন গায়ের মধ্যে কেমন ঘিন ঘিন করছিল, তো আমি স্নান করলাম, জামা কাপড়গুলো সমস্ত ধুয়ে টুয়ে দিয়ে এসেছি। আর খিদেও পেয়ে গেছিলো, তো মেয়েদের কাছ থেকে একটু নিয়ে দেখলাম, হ্যাঁ রান্নাটা ভীষণ ভালো হয়েছিল। ওদিকে তারপর খেয়ে দিয়ে এসেছি। আর এখন কিন্তু সন্ধ্যাবেলায় আমি আর তোমার দাদার জন্য লেগেছি কাটলেট বানাচ্ছি, সবাইয়ের জন্য কাটলেট বানানো হচ্ছে, ষাট সত্তর পিস কাটলেট বানাচ্ছে, দুজনে মিলেই করতে হচ্ছে। আর এত অসুস্থ লাগছিলো বাড়িতে এসে, রীতিমতো মাথা ওষুধের মানে যন্ত্রণা ওষুধ খেয়েছি, ডায়েট খেয়ে এই যে রেস্ট নিয়ে তারপরে এলাম। আর তোমার দাদা কিন্তু সমস্ত কিছু রেডি করেছে, আমি শুধু মশলাটা একটু রসুনের খোসা ছাড়িয়ে দিয়েছিলাম, আর তোমার দাদা কিন্তু পুরো নিজে দায়িত্ব সহকারে করলো। আমি কিন্তু অল্প একটু সাহায্য করেছি, খুব বেশি সাহায্য করিনি। আর সবাইকে ডেকে নিয়ে এসে আসা হয়েছে। এদিকে হচ্ছে আইপিএলের ম্যাচ, আর সবাই মিলে এবার হচ্ছে আমার ঘরে মানে সবাই জমজমাট আড্ডা হচ্ছে। তো ভিডিওগুলো কিন্তু সত্যি শ্যুট করতে পারিনি, শুধুমাত্র এই যে বাচ্চারা খাচ্ছিলো ওদের শুধু ভিডিওটা একটু শ্যুট করতে পেরেছিলাম। ভীষণ ভালো কাটলো, অনেক আনন্দে কাটলো। আর তোমাদের যদি একটু ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, কমেন্ট করো। Bye bye.